সুপার মার্কেটের জমি দখল হচ্ছে কার স্বার্থে? প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ধূপগুড়ি সুপার মার্কেটে আদালত হতে দিচ্ছি না, দেব না।
দিচ্ছি না, দেব না।
জান দিব, প্রাণ দিব, রক্ত দিব সুপার।
ধূপগুড়ি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেওয়া প্রতিশ্রুতি পালন করতে গিয়ে তড়িঘড়ি রাজ্য সরকারের সম্প্রতি জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লক থেকে মহকুমায় ঘোষণা করেছে। স্বাভাবিকভাবে এই প্রয়োজনেই হয়ে পড়েছে বিভিন্ন প্রশাসনিক কার্যালয় স্থাপনের, আর এতেই তৈরি হয়েছে সমস্যার। বিগত দিনে ধূপগুড়ি প্রাচীন একটি ক্লাবের থেকে অন্য প্রকল্পের জন্য গ্রহণ করা জমিতে রাজ্য সরকারের পক্ষ থেকে মহকুমা আদালত গড়ে তোলার চেষ্টা করলেও রুখে দাঁড়ায় ক্লাব কর্তৃপক্ষ। এক প্রকার বাধা হয়ে সেই স্থান পরিত্যাগ করে। এবার কৃষি প্রধান অঞ্চলে দেশ বলে পরিচিত ধূপগুড়িতে অবস্থিত জেলা পরিষদের নিয়ন্ত্রণে থাকা ধূপগুড়ি প্রিন্সিপাল মার্কেট ইয়ার্ডের মধ্যে কার্যত কৃষি পণ্য বিক্রির ব্যবস্থাকে এক কোণে ঠেলে দিল মহকুমা আদালত এবং অন্যান্য প্রশাসনিক কার্যালয় স্থাপনের চিন্তাভাবনা করছে। শুক্রবার এমনটাই অভিযোগ করলেন সরকারের এই দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে পথে নামা তিনটি বামপন্থী কৃষক ও ক্ষেত মজদুর সংগঠনের নেতৃত্ব রাজকুমার রায়। শুক্রবার সুপার মার্কেট আদালত নির্মাণের বিরোধিতা করার সঙ্গে অবৈধ দখল মুক্ত করার দাবিতে মিছিলে অংশ নিয়ে রাজকুমার রায় বলেন,
করা হলো। আমরা এর আগে এসডিওকে ডেপুটেশন দিয়েছিলাম, এসডিও ম্যাডামকে। আমরা চাচ্ছি ধূপগুড়ি সুপার মার্কেটে যা অবৈধ নির্মাণ করা হয়েছে সেটা ভেঙে ফেলতে হবে এবং জলাঞ্জল দিয়ে ভর্তি, টয়লেট ব্যবহার করা যাচ্ছে না, তার মধ্যে কৃষকরা নিজের মালপত্র বিক্রি করতে পারতেছে না। এই দাবিতে আমরা এসডিও সাহেবকে ডেপুটেশন দিয়েছি এবং দীর্ঘদিন অ্যাডমিনিস্ট্রেশন সেখানে নেই। ধূপগুড়ি সুপার মার্কেট নজরদারি করার কোনো অ্যাডমিনিস্ট্রেশন নেই, জলপাইগুড়ি থেকে নিয়ন্ত্রণ করা হয়। এটা ছিল আমাদের মূল দাবি। পরে আমরা জানতে পারি, কিছু মারফত আমরা সংবাদপত্রের মাধ্যমে জানতে পারি যে ধূপগুড়ি সুপার মার্কেটে আদালত নির্মাণ করা হবে, মহকুমার আদালত নির্মাণ করা হবে। আমরা সেটাই বলছি যে সেখানে এসডিও অফিস এবং আদালত এবং জেলখানা থেকে শুরু করে এবং তাদের বাংলো। এই যে সুপার মার্কেট, যে সুপার মার্কেট আমরা সাধারণত কৃষকের বলে মার্কেট জানি, যেখানে শ্রমিক, কৃষক, অগণিত মানুষ এখানে ব্যবসা করে, আমাদের উৎপাদিত ফসল আমরা বিক্রি করি, আমাদের বাড়িতে গরু, ছাগল, মুরগি, হাঁস যা আছে আমরা সেখানে এনে বিক্রি করি। এটা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে বলা চলে ঐতিহ্যবাহী একটা মার্কেট। এটা সেই পূর্বতন গভর্নমেন্ট তৈরি করেছিল 200 বিঘা জমির উপরে তাদের কাছ থেকে, এবং কৃষকরা সহমত হয়ে 200 টাকা বিঘায় জমিটা দান করেছিল কৃষকের উৎপাদিত ফসল তৈরির জন্য এবং মাল্টিন্যাশনাল হিমঘর তৈরি করার জন্য। অথচ আমরা এই গভর্নমেন্টকে দেখতেছি, একদিকে যেমন মেধা যদি কোনো ডাক্তার হয় তাকে রেপ করে হত্যা করতেছে আরজি করে, মেধা একদম তার বাবা কাপড় বিক্রি করতো, সেই মেধার জোরে সে আরজিকর মেডিকেল কলেজের ডাক্তার, তার যেমন গলা টিপে ধরতেছে, তা পাশাপাশি যে মেধারা চাকরির পরীক্ষা দিচ্ছে সেখানে টাকা দিয়ে যারা গাধা তাদের চাকরি দিচ্ছে ঘুষ খেয়ে, আর এদিকে কৃষকদের গলা টিপে ধরতেছে সুপার মার্কেটে তারা আদালত তৈরি করে। এই হচ্ছে গভর্নমেন্টের পরিকল্পনা। কৃষক তারা মাল বেচতে পারবে না, কৃষকের জায়গা কম হবে, এখানে তো প্রচুর মাল বিক্রি হয়। আমরা যদি দেখি না, সে তো দিবে না, তাহলে মার্কেটে অবলুপ্ত করবে। তারা একটা চাচ্ছে যে মার্কেটটাকে ভেঙে দেওয়া।
যেহেতু এটা পূর্বতন গভর্নমেন্ট তৈরি করেছে, তার জন্য এটা ভেঙে দেওয়ার একটা চেষ্টা চালাচ্ছে এবং কৃষকদের খালি হাতে বাড়ি ফিরাই দিচ্ছে। হাজার হাজার যেখানে শ্রমিক কাজ করে, টোটো মজদুর থেকে গাড়িওয়ালা প্রচুর, এখান থেকে শিলিগুড়ি মাল যাচ্ছে, শিলিগুড়ি থেকে মাল নিয়ে আসতেছে। আমরা গভর্নমেন্টকে এই বার্তা আমরা দিতে চাইলাম, এখানে অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছে তাদের আমরা এই বার্তা দিলাম যে ধূপগুড়ি সুপার মার্কেটে আমরা আদালত করতে দিচ্ছি না, তার জন্য বিকল্প জায়গা যদি প্রয়োজন হয় আমরা বিকল্প জায়গার ব্যবস্থা বলতেছি। আমরা একটা নয়, ঝুমুরে হতে পারে, যদিও কৃষকের জায়গা আলাপ আলোচনায় নিতে পারে, আলাপ আলোচনায় কৃষকের সাথে। তারপরে ডাকবাংলোতে আপনারা যদি ধরেন 22 বিঘা জমি আছে, পিডব্লিউডি দপ্তর আছে, পাশে বিএলআর অফিস আছে, টোটাল বিশাল জায়গা ওখানে, একদম মিলনী মাঠ আছে যেখানে গাড়ি পার্কিং হতে পারে। সমস্ত জায়গাটা নিয়ে একটা কোর্ট, জেলখানা এবং কোয়ার্টার সমস্ত কিছু হতে পারে এবং থানার পাশে এটা হতে পারে। বৃদ্ধাশ্রমে জায়গা আছে কদমতলায় 200 বিঘা জমি পড়ে আছে। আপনি যদি দেখেন এখান থেকে শালবাড়ি পাশেই ইউনিসেফের 200 বিঘা জমি পড়ে আছে, সেটা জমি।